বন্ধুরা, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওটায় এমন একটা দৃশ্য আছে যেটা কিনা আপনাদের চমকে দিতে পারে। তার আগে একটু কথা বলে নিই। সুস্মিতা তার শাশুড়ির বিরুদ্ধে একটা অভিযোগ করেছিল। অভিযোগটা হলো, সুস্মিতা বেডরুমে কোনো ড্রেসিং টেবিল নেই এবং সুস্মিতাকে আয়না দেখতে হয় বাথরুমের আয়নায়, নয়তো সুস্মিতা সাজুগুজু করার জন্য যেতে হয় তার শাশুড়ির ঘরে। ব্যাপারটা কতটা গুরুতর ভাবুন, একটা নতুন বউ, তার ঘরে কোনো আয়না নেই। আমরা তাদের এক আত্মীয়দের কাছ থেকে জানতে পেরেছি, পলাশ সুস্মিতা তার মাকে নিয়ে চট্টগ্রামে যে বাসাটিকে থাকতো সেই বাসার ফার্নিচার এবং স্বর্ণগুলো যখন র্যাব এবং বাড়িওয়ালাদের মধ্যস্থতায় পলাশের মা এবং সুস্মিতাকে ডেকে ভাগ করে দেওয়া হয়, তখন সুস্মিতা তার ড্রেসিং টেবিলটিও সেখান থেকে নিয়ে যান। তার ঘরে যদি কোনো ড্রেসিং টেবিল নাই থাকবে তাহলে সে কি করে নিয়ে গেল? এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ অভিযোগ সুস্মিতা শাশুড়ির বিরুদ্ধে করেছেন। যেমন সুস্মিতা বলেছে তার হাজব্যান্ড নিয়ে একটা ফুচকা খেতে বাইরে পর্যন্ত যেতে পারতো না, এমনকি তার শাশুড়ির কারণে তার স্বামীকে টাটা পর্যন্ত দিতে পারতো না, মানে বাই বাই। দেখুন, এই জায়গাটা একটু বলি, এই জায়গায় একদম হাত ধরে হাঁটছে মায়ের সামনে। এখানে পাপিয়া আর পলাশের মা পেছন পেছন আসছে, আর পলাশ আর পলাশের বউ মানে সুস্মিতা পলাশের হাত ধরে হাঁটছে। এটা শুধু এক জায়গাতেই নয়, একাধিক জায়গাতে দেখা গেছে এই দৃশ্যটা। একটা কথা বলি, বাঙালি জাতি এতটাও স্বাধীন হয়নি যে হাজব্যান্ড ওয়াইফ তার মায়ের সামনে হাত ধরে ঘোরাঘুরি করবে। এটা কোনো গুরুতর অপরাধ নয় যে হাজব্যান্ড ওয়াইফ হাত ধরে ঘোরাঘুরি করা যাবে না। স্বামী স্ত্রী সব কিছুই বৈধ, কিন্তু আমি দেখিনি যে মায়ের সামনে বা শাশুড়ির সামনে এরকম হাত ধরাধরি করে চলতে। এটা লোকলজ্জাই হোক বা চক্ষু লজ্জাই হোক, এটা আমাদের সমাজে দেখা যায় না। আমি এই টপিকটা এনেছি শুধুমাত্র সাহসিকতার জন্য, যে পলাশের সাহস কতটা ছিল যে তার মায়ের সামনে বউয়ের হাত ধরে চলে। এটা বলার কারণ, সুস্মিতা একাধিকবার সোশ্যাল মিডিয়ায় বলেছে যে পলাশ তার মাকে এতটাই ভয় পেত যে তার মায়ের সামনে বউকে টাটা পর্যন্ত দিতে পারতো না। একটা ছেলে যদি এতটা ভয় পায় তাহলে তার মা বৌদির সামনে কি করে বউয়ের হাত ধরে যেতে পারে? আরও অনেক এরকম চিত্র আছে, পলাশ তার মায়ের সামনে নাচতেও দেখা গেছে। তার মাকে যদি এতটাই ভয় পেত তাহলে এত নিঃসংকোচে তার মায়ের হাত ধরে নাচতে পারতো না। আসল কথা, পলাশের মা আরতি শাহকে সোশ্যাল মিডিয়ায় যতটা অপরাধী বলা হচ্ছে ততটা অপরাধী নয় সে, যেটা আমার মনে হয়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।